ঘন ঘন বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ঘন ঘন বলবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। ঘন ঘন বলবেন রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। সকাল সন্ধ্যায় বলবেন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আর আপনাকে আমি সময় দিয়েছি অনেক দিন আগে, সাত দিন। এই দোয়া আপনাকে মুখস্থ করতেই হবে, আপনি মুখস্থ করতে বাধ্য। এর নাম সাইয়্যিদুল ইস্তেগফার, ক্ষমা চাওয়ার সর্দার। ক্ষমা চাওয়ার জন্য যত মাধ্যম আছে তার মধ্যে এই দোয়াই হচ্ছে সবচেয়ে বড় মাধ্যম। আপনি এই দোয়াগুলি ব্যবহার করুন। মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিয়ে একটা লোককে মেরে ফেলে বাকি জীবন বলেছিলেন রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আল্লাহ আমি লোকটাকে হত্যা করে অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনি এই বাক্যটা খুব বেশি বেশি ব্যবহার করবেন। মুসা আলাইহিস সালাম ওই যে দুটা মেয়ে দাঁড়িয়ে আছে, ওদের কি সমস্যা? মেয়ে দুটির কাছে গিয়ে বললেন, তোমরা এখানে ভিন্ন হয়ে দাঁড়িয়ে আছো কেন? মেয়ে দুটি বলল, ওসব লোকগুলি ওদের ছাগল গরুকে পানি পান করার পরে যখন চলে যাবে তখন আমরা আমাদের ছাগল গরুকে পানি পান করাবো। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে থাকো, আমি তোমাদের ছাগল গরুকে পানি পান করিয়ে দিই। পানি পান করিয়ে দিয়ে এবার একটা গাছের নিচে এসে বলছেন, প্রতিপালক আমি খুব অসহায়, আমি তো পালিয়ে এসেছি, আমার তো থাকা খাওয়ার জায়গা নেই। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান। আপনি এই দোয়াগুলি পাঠ করুন, আপনার এই জেনার পাপ নেকিতে পূর্ণ হবে ইনশাআল্লাহ। আপনার অন্তর্যামী আল্লাহ। অতএব পাপ হয়ে গেছে বলে নিরাশা হবেন না।